Thank you.
ওনার জন্য একটা জোরে করে হাততালি হোক সকলে মিলে। Thank you, thank you so much.
অসংখ্য ধন্যবাদ জানাই। প্রয়াত সেই সঙ্গীত শিল্পী জুবিন গার্গ আমাদের মধ্যে নেই। আমরা বর্তমান তার গানের মধ্যে ওনাকে যতদিন পারবো বাঁচিয়ে রাখবো আমাদের সঙ্গীত শিল্পীদের দিয়ে। গান তো ওনার হবেই। আর আপনারা রয়েছেন, আর আপনাদের সঙ্গে তাল মিলিয়ে আজকে আমরা ধৃতি ম্যাডামের কাছ থেকে যে কয়েকখানি গান শুনলাম। এই ধরনের গান আমরা সচরাচর খুব কম শুনতে পাই, তাই তো দাদা নাকি? আর শুনতে পেলেও শুনবেন, কোনো গানটা পুরোটা শুনতে পাবেন না। এটা একটা ভগবানের আশীর্বাদ গানের উপর পড়ে গেছে। তাহলে বলবেন, সমুদা, কোনো গানটা পুরোটা শুনতে পাবো না কেন? এটা তো আমার আপনার দোষ নেই, দোষ হচ্ছে মাইক অপারেটরের। আপনারা দেখলেই বুঝতে পারবেন না, এত সুন্দরভাবে বসে আছে, আপনারা দেখলেই বুঝতে, মানে ঘটনাটা হচ্ছে গান আপনারা শুনছেন কিন্তু পুরোটা শুনতে পাচ্ছেন না। তাহলে বলবেন, কেন সমুদা, কোনো গান পুরোটা শুনতে পাচ্ছি না কেন? গান চলাকালীন মাইক অপারেটর কি করছে? গানের ভিতর ডিজে, ডিজে, ডিজে।
আউরা, আউরা, আউরা।
কে রে ভাই, কে রে ভাই, কে রে ভাই? আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। দাদা, যেন মারপিট টারপিট হবে, কি টেনশন। এখন আপনি দুঃখের গান গাইছেন, সেই দুঃখের গানের মধ্যেও ডিজে। দাদা, একটু ছাড়বেন তো? হ্যাঁ, একটু খালি গলা, হ্যাঁ। তো আপনি হয়তো দুঃখের গান গাইছেন, সেই দুঃখের গানের মধ্যে যদি ডিজে আউরা ঢুকিয়ে দেয়, তাহলে গানগুলো কেমন লাগে শুনতে? ধরুন আপনি দুঃখের গান গাইছেন, চিতাতেই সব শেষ, ডিজে, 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 চিতাতেই সব শেষ, আউরা, আউরা। দাদা, সে চিতায় ডিজে আউরা কি হবে? ডিজে আউরা না বাজলে কি মড়া পুড়বে নি? দাদা, কত টেনশন। এখন আবার বেচারি রানু মণ্ডল একটা গান গেয়েছে, তাকেও ছাড়ছে না। আপনারা শুনবেন, রানু মণ্ডলের গান হচ্ছে, গানের মধ্যে যদি ডিজে আউরা ঢুকিয়ে দেয়, তাহলে ওই রানু মণ্ডলের গানটা কেমন লাগছে শুনতে? ধরুন আপনারা শুনছেন রানু মণ্ডলের গান, বন্ধু।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। দাদা, সে তেরি মেরি কাহানি থেকে কে বেরিয়ে আসবে আমি জানি, তোমার রাধা ও মাই গোপরা ছাড়া আমি জানি। তবে দাদা, এ তো গেল।